রাস্তা থেকে অসহায় মানুষদের তুলে এনে চিকিৎসা করে তারপর কিডনি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে।
মাথা খারাপ মানুষ রাস্তাঘাটে তুমি ধরিয়া নিয়ে রিটিক নিয়ে বেচে বেচে ওরা খায়।
আমরা এই তিনতলায় কাজ করতাম, তিনতলায় কাজ করি, ওই গোসল করানোর সময় রক্ত পানিটি বাইরে তো ওই কদিন পর পরই বাচ্চা।
আপনারা দেখছেন রক্ত পানি বেরোইতো?
কত দেখছি, এমনি রক্ত লাল হয়ে গেছে।
তিনতলায় কাম করি আজকে চার বছর।
সে নয়শো লাশ দাফন করলেন, তার কোনো রেজিস্টার নাই। সে এখন বলে যেটা আমাদের স্বীকার করলেন।
আমি পুলিশকে কিন্তু নির্দেশ দিয়েছিলাম আলামতগুলি সংগ্রহ করতে, সাথে সাথে আমি এটাও বলেছিলাম যে সিসিটিভির ফুটেজগুলি সংগ্রহ করতে, এবং তারা কিন্তু সেখানে পৌঁছে যায় এবং আলামতগুলিও সংগ্রহ করে। সিসিটিভির ফুটেজগুলি কিন্তু দীর্ঘ সময় ধরে তাদের নিতে হয়। তো
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা অনুযায়ী মিল্টন সমাদ্দারের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা ফাঁসি হতে পারে। মিল্টন সমাদ্দার এমন কোনো অপকর্ম নাই যেটা সে করে নাই। মানুষের কিডনি বেচা তো দূরের কথা, সেই কিডনি সে নিজে কাইটা নিজে অপারেশন করে তারপর সেই কিডনি পাচার করত। কোনো ডাক্তারকে সে ইনভলভ করতো না এই জন্য, কারণ সেই ডাক্তার তখন তার কাজের সাক্ষী হয়ে যাবে। মিল্টন সমাদ্দারকে নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। বিশেষ করে সেইখানে থাকা মানুষজন যারা সচক্ষে কিডনি কাটতে দেখেছে তারা এবার সাক্ষী দিয়েছে। তাই তো ডিবি প্রধান হারুন সাহেব এবার নতুন করে আরও অনেক তথ্য দিয়েছে। রিমান্ডের পরে তার মুখ থেকেই যে স্বীকারোক্তি তিনি দিয়েছেন সে তথ্যগুলো আপনাদের সামনে আজকে দেখাবো এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন মিল্টন সমাদ্দারের বিপক্ষে অবস্থান করতেছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন, মিল্টন সমাদ্দার কিভাবে কিডনি কেটে বিক্রি করতেন, সেই এলাকার মানুষজন কিভাবে তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে সেটা একটু দেখে আসি।
মাথা খারাপ মানুষ রাস্তাঘাটে তুমি ধরিয়া নিয়ে রিটিক নিয়ে বেচে বেচে ওরা খায়।
আমরা এই তিনতলায় কাজ করতাম, তিনতলায় কাজ করি, ওই গোসল করানোর সময় রক্ত পানিটি বাইরে তো ওই কদিন পর পরই বাচ্চা।
আপনারা দেখছেন রক্ত পানি বেরোইতো?
কত দেখছি, এমনি রক্ত লাল হয়ে গেছে।
তিনতলায় কাম করি আজকে চার বছর।
আমরা কত দেই, আমরা সবসময় এই রোডে চলাফেরা করি।
উনি তো অস্বীকার করতেছে সব, সব বলতেছে
কোনো অস্বীকার করে না, এটা কোনো অস্বীকারের কাজ না।
দেখছি যে আমরা মনে করি
একজনের আবার ওই আলামিন রোডে একটা আছে না, হ্যাঁ ও হুনি হেটা তো বলে এই কাজ করে,
কাটা ছেঁড়া থাকে। এরপরে আর একদিনও লাশ আসেনি। তা আমরা কিভাবে পূরণ রাখবো? ওই যারা গোসল করে, এক ভাইয়ের নাম কাশেম, তো এরা গোসল করে, তো কাশেম ভাই যে বয়স্ক লোক মুরব্বী, উনি বলছে যে ভাই আমি গোসল করাইতে একটু অস্বীকার করতেছি, বলতেছে যে ওই শরীরে বিভিন্ন অংশে কাটা কাটা ছেঁড়া কাটা ছেঁড়া থাকে, সেলাই করা থাকে, কাটা ছেঁড়া থাকে এদিকে। আবার বলছে যে কোন কোথায় আর কি কোন জায়গায় দেখায় যে পেটের এদিকে, হ্যাঁ এদিকে কাটা থাকে, এদিকে কাটা থাকে। আবার অনেক সময় তো এই কথা বলার পরে তো আমিও ছিলাম, খাদেম সাহেবের দায়িত্ব দেওয়া হয়েছিল যে মোবাইলে ভিডিও আর ছবি তুলে রাখতে, যে কখন কোন সমস্যা হয়ে যায়, যেহেতু এটা লাশের ব্যাপার। তো এটা করার পর এরপরে আর একদিনও লাশ আসেনি, আর আসেনি একটা লাশ। আমরা যখন রাত্রে এটা বসে ইয়া করলাম যে একজন ছবি তোলা ভিডিও করে রাখবে, ঠিক আছে, তারপর দিন থেকে আর লাশ আসেনি। তা আমরা কীভাবে পূরণ রাখবো? না আমরা ওই যে দুইজন যে গোসল করাতো, একজন আবার তাদের সাথে যায় গোসল করাইতো, তো আমরা তো মনে হয় যে ও যায় মনে করেছে, আমরা এটা নিয়ে আর ইয়া করিনি। যেগুলো এখানে ফ্রি ছিল সে করায় নাই, পরে সে ফোনে জানাই দিছে যে সমস্যা নেই, আমাদের টাকা পয়সা আছে, আমরা আমাদের মতো করে নেবো। এই
এতদিন পর্যন্ত আনুমানিক কতগুলো লাশ আসলে গোসল করিয়েছিল?
ষাট পঁয়ষট্টি এরকম, সত্তরের মতো এরকম লাইট।
হঠাৎ করে লাশ বাইরে গেছে, ঠিক আছে, ওরা একটা দুজন আসতো, ওই দেখা গেছে অনেক সময় তিন চারজন পাঁচজন এরকম বাড়তেছে, সাত আটজন হইতো। ভিডিওতে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে আসে, এই এর মিথ্যা মামলা দিয়ে দেয়। কোর্টে যেটা আবেদন করছে সে নিজের মতো করে সে মাটি দিবে, সরকারি কোনো গোরস্থানে মাটি দিবে না, নিজের মতো করে। তো এই আবেদন করছে। তো ভালো লোকগুলো সবাই ভালো, ভালোই করতো, ভালো লোক তো আচরণ এরকম হয় না। ছাত্রলীগের সভাপতি সারা বাংলাদেশ কে না চিনি, তো সেও চাউল ডাল দিচ্ছে, তো এরা এক সময় এর সাথেও খারাপ ব্যবহার করছে। তো এটা উনি তো নিজেই সাক্ষাৎকারে বলছে। ইত্তেফাকে যে সাংবাদিক আমার কাছে ওই যে ইয়া করেছিল, ওরা এরকম মারধর, যারা এসব ইয়া করে তার তো ব্যবহার সবার সাথে ভালো সম্পর্ক থাকে, আর মিডিয়া গেলেই টাকা দিতে হবে এরকম তো কোনো কথা না। হোম কেয়ার নামে একটা ইয়া ছিল, মিল্টন নাম দিয়ে, যে বাসা বাড়িতে সে নার্সিং পেশাতে, আর মহল্লার মানুষের সাথে ওরকম তো সে মেশা চলাফেরা করতো। সরকার হাজার কোটি টাকা দিতেছে বৃদ্ধ ভাতা। আমার বয়সে এই পর্যন্ত আমি একটা লোক দেখিনি রাস্তায় পড়ে মারা গেছে, সে ওইখানে পোকে ধরছে, ইয়া হয়েছে, দাফন কাফন হয় না, এই না। তো সরকার দেশেরও তো একটা আইন আছে। সাভারে যে বৃদ্ধাশ্রম করে, বৃদ্ধাশ্রম করার আগে কবরের জায়গা তার দরকার, সে আগে ওই সে ভিডিওতে দেখছে কবরের জায়গা নিছে, ঘরটর করে কিন্তু কবরের জায়গাটা সে আগে করে নিছে। হাজারো বৃদ্ধাশ্রম আছে, বয়স্ক মানুষ বিকালে ঘুরতেছে, ইয়া করতেছে, এদের কোনো কোম্পানি কোনো কিছু নেই। বিভিন্ন বৃদ্ধাশ্রম আছে, এগুলো দেখতে কত সুন্দর পরিবেশ, তো সেই পরিবেশ নেই। আমি আমার আবার কবর দিয়ে রাতে গেছি হলো শবে বরাতে রাত্রে, আসার সময় তখন দুজন লোক আমার ডাক দিল, তো ওনারা বললো সিভিল ড্রেস, বলো যে আমরা আপনার নাম্বারটা দিন। তো আমি আমার নাম্বারটা দিয়েছি যে আমরা একটা তদন্ত করতেছি ওই এলাকায়, যেহেতু আপনি, আমরা যদি যাই তো আপনাকে নক করলে আপনি একটু আইসেন। তো ওই কথা শেষ।
একটা মানুষ ভালো না মন্দ এটা কিন্তু তার এলাকার মানুষই সবচেয়ে বেশি জানে। মিল্টন সমাদ্দার যেখানে কাজ করতো সেখানে থাকা মানুষজনের সাথে মিল্টন সমাদ্দারের সম্পর্ক কতটুকু ভালো ছিল এটা কিন্তু বোঝা যায়। তো চলুন এইবার তাকে রিমান্ডে নেওয়ার পরে তার মুখ থেকে যত অপকর্মের কথা তিনি নিজের মুখে স্বীকার করছেন সেটা নিয়েই ডিবি প্রধান হারুন সাহেব আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। চলুন সেটা আমরা একটু শুনে আসি।
নয়শো লোকের রাতের অন্ধকারে জানাজাবিহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন, এই যে একটা অপরাধ, যে এই জিনিস লোকগুলি কারা, তাদের তো খোঁজখবর না, তাদের তো আত্মীয় স্বজন আছে। আমাদের বঙ্গবন্ধুর নাতনি, মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল অটিজম নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজনাল ডিরেক্টর হিসেবে যিনি এখন হয়ের অধীনে থেকে দায়িত্ব পালন করছেন, আর সেই দেশেই অটিজমের নাম ধারণ করে কিছু অসহায়, গরিব, বয়স্ক, মানে বাক প্রতিবন্ধীহীন, প্যারালাইজড, ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে অটিজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাৎ করছেন। অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না। এটা একটা ভয়াবহ অপরাধ এবং আমি কোনি এদের উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি বেড়ে দিয়েছেন। আরেকটি কথা, যে কথাটা স্বীকার করেছেন, ডেথ সার্টিফিকেট তো বানাতেনি, তাহলে যে নয়শো লোকের কথা সে বললেন, নয়শো লোকের রাতের অন্ধকারে জানাজাবিহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন, এই যে একটা অপরাধ, যে এই জিনিস লোকগুলি কারা, তাদের তো খোঁজখবর না, তাদের তো আত্মীয় স্বজন আছে, একটু খোঁজখবর না দেওয়া, থানার মধ্যে জিডি না করা, হাসপাতালগুলিতে প্রেরণ না করে এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন, আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে এই লাশগুলি কোথায় গেলেন। কারণ এই লাশগুলি যে মারাও যায় তো রেজিস্টার থাকবে, এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল, কি হলো তার, এই লোকটা কেন মারা গেল, এটা তো একটা রেজিস্টার থাকবে। সে রেজিস্টারে তো তার অন্তত থাকার কথা হিসাবটা, যে এই লোকটার বাড়ি কোথায়, তার আত্মীয় স্বজনকে জানানো। সে উল্টা যে মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো, এই লোকটা যখন কখনো জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায়, উল্টা ওই লোকটাকে এভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন, এই যে মাদকাসক্ত মিল্টনকে ফেসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষের ছবি তুলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করতো শুধু টাকার উদ্দেশ্যেই। এখন তার অ্যাকাউন্টে প্রচুর টাকা, এ কয়েকদিন এক কোটি পঁচিশ লাখ টাকা এসে গেছে, সে টাকাগুলি খরচ করে নাই। তাহলে তার উদ্দেশ্যটা কি, এটাও আমরা তদন্তে নিয়ে আসছি। তাহলে তুমি যদি মানবতার ফেরিওয়ালাই হই, তাহলে তো তাদের টাকাগুলি খরচ করার কথা, হাসপাতালে পাঠানোর কথা, এবং যদি কেউ মারা যায়, মানে মানুষ মারা যেতেই পারে, তাহলে সেটা হাসপাতালকে জানানো, থানাকে জানানো, মিডিয়াতে বলা বা পেপার পত্রিকায় দেওয়া, যদি তার ঠিকানা না থেকে থাকে, আর ঠিকানা থাকলে তার আত্মীয় স্বজনকে জানানো। সে কোনো কিছুই করলো না, সে নয়শো লাশ দাফন করলেন, তার কোনো রেজিস্টার নাই। সে এক আসলে যেটা আমাদের সে আরও আমাদের তদন্ত বাকি আছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব সে টাকাগুলি কোথায় পাচার করেছেন, সে কেন পিটাতেন, সে কেন মানে ডাক্তার রাখতেন না, সে কেন এদেরকে হাসপাতালে পাঠাতেন না, এগুলি আমরা তার কাছ থেকে আরও তথ্য নিব।
এখন বলে স্বীকার করলেন।
আমি মনে করি যে আজকে যে অসুস্থ হয়ে মানুষ হাসপাতালে আসে, আর যদি এই মিল্টন এই যে এতগুলি মৃত্যুর ঘটনা, এই সবগুলি জবাবদিহি ঘটনা তাকে করতে হবে।
দিন শেষে আমরা বলতে চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলেছিলেন, অপরাধ যেই করুক তার শাস্তি পেতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আরো একটা অনুরোধ জানাই, এবার মিল্টন সমাদ্দারকে তো গ্রেফতার করছেন, খুব ভালো কাজ করছেন, এবং তা সে যত অপকর্ম করছে সেগুলোর শাস্তিও দেন, সেটাও আমরা দেখতে চাই। কিন্তু সাথে সাথে বেনজির আহমেদের বিষয়টাও আপনার নজরে আসা দরকার, কারণ সে সম্পর্কেও মানুষ জানতে চায়। আপনি আসলে বিষয়গুলো কোন নজরে দেখছেন দর্শক শ্রোতারা, আপনারাও কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।